ক্লিন্ডা এ এটি একটি জেল। এই জেলে রয়েছে ক্লিন্ডামাইসিন ফসফেট 1.2% এবং ট্রিটিনয়েড 0.25%। ক্লিন্ডা এ জেল একটি টপিক্যাল জেল যা ক্লিন্ডামাইসিন ফসফেট এবং ট্রেটিনয়েন এর সংমিশ্রণে তৈরি। ক্লিন্ডামাইসিন একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রতিহত করে এবং ট্রেটিনয়েন একটি রেটিনয়েড যা ত্বকের কোষ পুনর্জীবিত করতে সহায়তা করে থাকে। এই সংমিশ্রণটি ব্রণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। মূলত ক্লিন্ডা এ জেল অ্যাকনি বা ব্রণ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে। এতে ক্লিন্ডামাইসিন নামক একটি অ্যান্টিবায়োটিক থাকে যা ব্রণের সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে এবং প্রদাহ কমায়। এটি ত্বকের উপরিভাগে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। ক্লিন্ডা এ জেল আমরা কেন ব্যবহার করব? ক্লিন্ডা এ জেল শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। ব্রণ বা অ্যাকনির সংক্রমণ কমাতে এবং ত্বকের প্রদাহ কমাতে এটি ব্যবহার করা হয়ে থাকে। এটি ব্যাকটেরিয়ার সংক্রমণ হ্রাস করে এবং ত্বকের কোষ পুনর্জন্মকে উজ্জীবিত করে, যা ব্রণ কমাতে সহায়তা করে থাকে। ক্লিন্ডা এ জেল ব্যবহারে কি কি উপকার পাওয়া যেতে পারে? ক্লিন্ডা এ জেল ব্যবহারে ব্রণ কমায়, ত্বকের টেক্সচার উন্নত করে, ত্বকের কোষ পুনর্জন্ম বৃদ্ধি করে, ব্রণের সংক্রমণ কমায়, ত্বকের প্রদাহ ও লালচে ভাব কমায়, ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া মেরে ফেলে, ত্বকের কালচে ভাব দূর করে, ত্বক এবং ত্বক সতেজ রাখতে সাহায্য করে থাকে, ত্বকের হেলথ সুন্দর রাখতে সাহায্য করে থাকে, কুঁচকে যাওয়া ত্বক রিপেয়ার করে, ত্বকের বিভিন্ন ব্রণ জাতীয় সমস্যা দূর করে থাকে Clinda A gel. Clinda A gel গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় ট্রেটিনয়েন নিরাপদ নয় বলে বিবেচিত হয়, তাই ডাক্তারের পরামর্শ না নিয়ে ক্লিন্ডা জেল ব্যবহার করা উচিত না। ক্লিন্ডা এ জেলের পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে এটি ত্বকে শুষ্কতা বা ড্রাইনেস দেখা দিতে পারে, ত্বক লাল হয়ে যেতে পারে, ত্বকে জ্বালা পোড়া বা চুলকানি দেখা দিতে পারে, ত্বকের হালকা চামড়া উঠতে পারে। ক্লিন্ডা এ জেলের সেবন বিধি সাধারণত রাতে একবার ত্বকের আক্রান্ত স্থানে প্রয়োগ করা উচিত। ব্যবহারের পূর্বে ত্বক ভালোভাবে সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ ভালো করে পরিষ্কার করে শুকনো করে নিতে হবে। তারপর জেলটি ক্ষত স্থান বা আক্রান্ত স্থানগুলোতে ব্যবহার করতে হবে। তারপর সকালে ঘুম থেকে ওঠার পর পুনরায় মুখ সাবান বা ফেস ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর নিজের স্কিনে ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। ক্লিন্ডা এ জেলের কিছু সতর্কতা ও পরামর্শ। চোখ, মুখ বা নাকের অভ্যন্তরে প্রয়োগ এড়িয়ে চলতে হবে। প্রয়োগের পর সূর্যালোকে বেশি সময় থাকা যাবে না। সূর্যালোক থেকে দূরে থাকাই ভালো। ত্বকের অতিরিক্ত জ্বালা বা প্রদাহ দেখা দিলে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।